আসসালামু আলাইকুম গাইস, চলে আসছি নিউ হানি ডিউতে। নিউ হানি ডিউতে আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর নতুন প্রোডাক্টগুলো দেখাবো। তো নতুন প্রোডাক্ট দেখানোর আগে কিন্তু আমরা একটু নিয়মটা বলে দিই কীভাবে আপনারা হচ্ছে অর্ডার করবেন আমাদের এখানে। ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই ফুল পেমেন্ট আগে করতে হবে, আর ঢাকার ভিতরে নিলে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো চলুন আমরা প্রোডাক্ট দেখা আজকে পঞ্চাশ টাকার থেকে শুরু করব, ঠিক আছে। পঞ্চাশ টাকা হচ্ছে যেমন আপনি এই টান ক্লিনারটা পাবেন তিনটা কালার, ঠিক আছে, তিনটা কালার পাবেন টান ক্লিনারটা। এই যে দেখেন পার পিস পঞ্চাশ টাকা করে। টান ক্লিনার বেবিদের বা বড়দের টান ক্লিন করার জন্য, জিহ্বা পরিষ্কার করার জন্য খুব ভালো একটা প্রোডাক্ট, দাম পড়বে পঞ্চাশ টাকা। আচ্ছা, পেস্ট চিপড়ানো এই প্রোডাক্টটাও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র পঞ্চাশ টাকা করে। খুবই সুন্দর প্রোডাক্ট, খুবই ভালো একটা প্রোডাক্ট। দুইটা ডাবল মাজনি, ম্যাজিক মাজনি দুইটা পঞ্চাশ টাকা পাচ্ছেন। এটা কিন্তু বাইরেতে আপনি সত্তর আশি বা একশো টাকা নেবে, আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়। তাছাড়া হলো মোবাইলের এই স্ট্যান্ডগুলো, মোবাইলের হোল্ডারগুলো, এটা হচ্ছে আপনার মোবাইল চার্জ দেওয়ার জন্যে খুবই ভালো একটা প্রোডাক্ট, দাম পড়বে হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এটা হলো হাই কমোড উঠানোর জন্য যে বেল্ট, সেই বেল্টটা আবার চলে আসে আমাদের কাছে। এগুলো পার পিস পড়বে হচ্ছে আপনার পঞ্চাশ টাকা করে, দুইটা কালার হবে, পার পিস পঞ্চাশ। আচ্ছা, শু হিল প্যাড যেটা, এটাও পঞ্চাশ টাকা জোড়া, এক জোড়া পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনি। খুব সুন্দর, খুবই উপকার যাদের হচ্ছে পায়ের পিছনের জায়গাটা হচ্ছে ছিলে যায় জুতা পরলে, নতুন জুতা, তারপর হচ্ছে অনেক সময় দেখা যায় ব্যথা করে, সেজন্য আপনি এই ইয়াটা নিয়ে যাবেন, দাম পড়বে হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা, রিমোটের কাভারগুলো হচ্ছে T V remote cover, A C remote cover, এই রিমোট কাভারগুলো পাচ্ছেন আপনারা অনলি মাত্র পঞ্চাশ টাকা করে। খুব সুন্দর সুন্দর কালার হবে আমাদের কাছে, দাম পড়বে পঞ্চাশ টাকা। তো যেই যেটা নেবেন একটু অবশ্যই উল্লেখ করে দেবেন যে টিভির কাভার নিচ্ছেন আর এসি রিমোটের কাভার চাচ্ছেন, সেটা বলে দেবেন। আচ্ছা, এটা হলো কিবোর্ড ব্রাশ, কিবোর্ডের যে ইয়াগুলো ওগুলো পরিষ্কার করতে পারবেন, প্লাস হচ্ছে থাই গ্লাসের যে চিপা যে ময়লাটা হয় সেই ময়লাটাও পরিষ্কার করতে পারবেন। সাথে একটা যে ট্রে দেওয়া আছে, ট্রেটা দিয়ে ময়লাটা উঠিয়ে ফেলতে পারবেন। দাম পড়বে হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। আপনার হচ্ছে মপ হোল্ডার, যে মপ হোল্ডারগুলো খুঁজতে চান, যেমন আপনার ঘর মোছার মপ, বাথরুম পরিষ্কার করার মপ, এই মপগুলো, যেমন বাথরুমের যে পরিষ্কার করার যে মপগুলো, এগুলো হচ্ছে ঝুলিয়ে রাখার জন্য, মপ ঝুলিয়ে রাখার জন্য এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে। তাছাড়া কিন্তু আমাদের কাছে চলে আসছে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা কিন্তু আপনি উকুনের চিরুনি, সেটাও পাচ্ছেন আপনি মাত্র পঞ্চাশ টাকা করে, অনলি পঞ্চাশ টাকা পাচ্ছেন। আরও অনেক কিছু, তো আপনার পুরো ভিডিওটা দেখতে থাকেন, নতুন নতুন আরও কিছু প্রোডাক্ট আছে আমরা দেখাবো। তারপর হচ্ছে যে বাচ্চাদের ফিঙ্গার ব্রাশ, এই ফিঙ্গার ব্রাশটা পাচ্ছেন আপনি আমাদের কাছে মাত্র পঞ্চাশ টাকা করে। তো যারা হচ্ছে পঞ্চাশ টাকা আইটেম নিতে চাচ্ছেন তারা হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, অবশ্যই লিস্ট করে নিয়ে আসবেন। পেস্ট চিপড়ানোর জন্য এই আরেকটা প্রোডাক্ট আছে, এটাও পঞ্চাশ টাকা করে, এটার মধ্যে দুইটা তিনটা কালার হবে, ঠিক আছে, পেস্ট চিপড়ানোর জন্য। তাছাড়া কিন্তু আমাদের কাছে আছে হচ্ছে আপনার এই যে দরজা হঠাৎ বন্ধ হয়ে যায়, লক হয়ে যায়, সেই প্রোডাক্টটা আমরা নিয়ে আসি। দরজা বাড়ি খেলে আপনি হচ্ছে হাতে বা কিছুতে লাগবে না, দাম পড়বে হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
এটা আরেকটি প্রোডাক্ট নিয়ে এসেছি আমরা। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার অনেক সময় বাচ্চারা ফ্রিজ খুলে ফেলে বা হচ্ছে ওয়ার্ড্রপগুলো খুলে ফেলে, সেজন্য হচ্ছে এই লকটা ইউজ করবেন। দুই সাইডে আটা থাকবে, কোনো ঢিল বা কিছু করতে হবে না, জাস্ট শুধু লাগিয়ে দিবেন। চাইলে আপনি চাইলে খুলতে পারবেন, এছাড়া বাচ্চারা খুলতে পারবেন না। দাম পড়বে পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এই যে একটা হ্যাঙ্গার, এই হ্যাঙ্গারটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু হচ্ছে তিনটা হ্যাঙ্গার থাকবে এখানে, পরপর তিনটা হ্যাঙ্গার, এগুলো মুভিং করতে পারবেন, ঠিক আছে। প্রত্যেকটা হ্যাঙ্গার মুভিং করতে পারবেন। এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে দুই তিনটা কালার হবে। তাছাড়া এটা হচ্ছে আপনি অনেক সময় হাই কমোড উঠানোর জন্য উপরে যে ঢাকনাটা ওটা উঠানোর জন্য, তো এটা কিন্তু আপনি চাইলে যাদের হচ্ছে সুকেসে বা ইয়াতে হচ্ছে গ্লাস থাকে না, তাদের জন্য এই প্রোডাক্টটার দাম পড়বে হচ্ছে পঞ্চাশ টাকা।
কান পরিষ্কার করো।
তারপর হচ্ছে এটা হলো কান পরিষ্কার করার, এখানে হলো ছয়টা আইটেম থাকবে। এই যে দেখেন ছয়টা আইটেম থাকবে, খুবই সুন্দর সুন্দর আইটেমগুলো। এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার সবগুলো পুরো একটা সেট, লেদারের একটা ইয়া থাকবে, দাম পড়বে হচ্ছে পঞ্চাশ টাকা।
আমার কইছে যে রাহেন।
এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার প্রেশার কুকারের রাবার। এটা হচ্ছে আপনার পাঁচ থেকে চার থেকে আট নয় কেজি পর্যন্ত যেটা, এটা পঞ্চাশ টাকা। এবং হচ্ছে দুই থেকে পাঁচ কে চার কেজি পাঁচ কেজি পর্যন্ত ওটাও পঞ্চাশ টাকা, দাম পড়বে পঞ্চাশ টাকা। তো আপনাদের কোনটা লাগবে সেটা আপনারা অবশ্যই এখানে উল্লেখ করে দেবেন। তাছাড়া হচ্ছে আপনারা যারা হচ্ছে আইলাইনার বা ইয়া আইলাইনারটাকে স্ট্রেট করতে পারেন না বা মাস্কারা ইউজ করতে পারেন না, তাদের জন্য এই প্রোডাক্টটা, এটা আমাদের পেজে একটা ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। পেজে যা ঢুকবেন নিউ হানি ডিউ শপ, ওইখানে গেলেও আপনারা এই প্রোডাক্টটার ভিডিও পাবেন, বা আমাদের টুকিটাকি অনেক এই প্রোডাক্টেরই ছোটো ছোটো ভিডিও পাবেন ওইখানে গেলে। তো এটার দাম পড়বে হচ্ছে আপনি পঞ্চাশ টাকা। বালিশ মারার জন্য ঠিক আছে, এটার দাম পড়বে হচ্ছে আপনি মাত্র পঞ্চাশ টাকা করে। দেখেন খুবই সুন্দর, দাম পড়বে পঞ্চাশ টাকা। শীতকালে দেখা যায় আপনার হচ্ছে গ্যাসের ইয়া হচ্ছে, গ্যাসের হচ্ছে গ্যাস কম আসে, তো সেই ক্ষেত্রে হলো আপনি গ্যাসের স্পিডটা বাড়ানোর জন্য এখানে একটা তার থাকবে ভিতরে, এই তারগুলো আপনি যেরকম তারগুলো ইউজ করবেন, দাম পড়বে হচ্ছে পঞ্চাশ টাকা। আপনি হচ্ছে এই যে হ্যাঙ্গারগুলো চাচ্ছেন, হ্যাঙ্গারগুলো আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তো এই হ্যাঙ্গারগুলো পড়ছে আপনার মাত্র পঞ্চাশ টাকা করে। হ্যাঙ্গারগুলো হলো মুভিং হবে, এটা মুভিং করা যাবে, এটা ঘুরবে এইভাবে দেখেন। পাখা হ্যাঙ্গারটাও আছে আমাদের কাছে মাত্র পঞ্চাশ টাকা করে। তারপর হচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে মাল্টিপারপাস, যে কোনো কাজে ইউজ করতে পারবেন। আমরা বলি কী কী কাজে আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনি মেকআপ ব্রাশ ইউজ করতে, মেকআপ ব্রাশ পরিষ্কার করার জন্য, শরীর ঘষার জন্যে, তারপর হচ্ছে আপনি নুসনি হিসাবে ব্যবহার করতে পারবেন, তারপর হচ্ছে মাথা ম্যাসাজ করার জন্য। খুবই মানে পাঁচ ছটা কাজ করবে এই একটা প্রোডাক্টে, মাত্র দাম একদম রিজনেবল প্রাইসে, মাত্র পঞ্চাশ টাকায়। অবশ্যই যারা ঢাকা আমাদের দোকানে নতুন আসবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, আর ঢাকার বাইরে যারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনি ছবিটা পাঠাবেন। এই একটা জিনিস আছে, এটা হচ্ছে সিঙ্কের পানিটাকে মানে ময়লাটাকে আটকে রাখবে, পানিটা চলে যাবে, ঠিক আছে। স্টার বলি আমরা এটাকে, স্টার সিগনেট, ঠিক আছে। অবশ্যই আপনারা স্টার সিগনেট লিখবেন, তাহলে আমরা বুঝে ফেলবো। দাম পড়বে পঞ্চাশ টাকা। তাছাড়া হচ্ছে আপনি যারা ফ্রাই প্যানের ডাকনাটা অনেক সময় কাছে ডাকনাটার মুখটা ভেঙে যায়, সেক্ষেত্রে হলো এই জিনিসটা আপনারা পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা করে। দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে গ্যাপ ব্রাশ, যারা হচ্ছে বেসিংয়ের চিপায়, তারপর হচ্ছে গ্যাপ ব্রাশ। আপনার যখন যখন আপনারা লিখে দিবেন বা স্ক্রিনশট মারতে পারেন না, তখন এটার নাম হচ্ছে গ্যাপ ব্রাশ। আপনি গ্যাপ ব্রাশ লিখলে আমরা বুঝে ফেলবো। এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র পঞ্চাশ টাকা করে। এই ছুরিগুলো অনেক চলতেছে আমাদের, এই ছুরিগুলো কিন্তু এখন আবার চলে আসছে। তো এগুলো হচ্ছে আপনার দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা করে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।